লাগাতার বন্ধ করে ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব।
বন্ধুরা, কলকাতার অবস্থা একেবারেই খারাপ। কলকাতার মানুষেরা না খেয়ে মরছে।
দাদা, দেখছিলাম যে কেউ বাংলাদেশ থেকে আসলেই তাকে আপনি ডেকে ডেকে নিয়ে যাচ্ছেন, কি হোটেল?
এটা হোটেল আছে,
তো মানে মার্কেট স্ট্রিটের ব্যবসাও একদম বসে গেছে।
পুরো ব্যবসা শেষ, পুরো শেষ।
এমনকি ভারতের কৃষকেরা পেঁয়াজ আলু রাস্তায় ফেলে দিচ্ছে, তাদের পেঁয়াজ আলু পচে যাচ্ছে, কেনার মতো কেউ নেই। বাংলাদেশকে বিপদে ফেলতে গিয়ে তারা এখন নিজে বিপদে পড়েছে। বাংলাদেশ আলু পেঁয়াজ না কিনলে পেট চলে না ভারতের। সেই ভারত নাকি আবার বড় বড় কথা বলে। এই শুভেন্দু আবার কি বলছে শুনুন। দুইটি রাফাল যুদ্ধ বিমান বাংলাদেশে পাঠালে নাকি বাংলাদেশের মানুষ প্যান্টে হিসু করে দিবে।
চল্লিশটা রাফেল আছে, মাত্র দুটো রাফেলকে যদি উড়িয়ে দেয় ভারত, প্যান্টে বাথরুম করে ফেলবে ওরা।
ভারতের এরকম কূটনৈতিক কথাবার্তা এবং শিষ্টাচারের কারণে ভারতের পার্শ্ববর্তী দেশগুলো নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা, পাকিস্তান, এমনকি চীনের সাথেও তাদের দ্বন্দ্ব লেগে থাকে। ভারত সব কাজে গায়ে মানে না, আপনি মোড়ল হতে যায়। আর এটা থেকে বোঝা যায় ভারত কত শয়তান মার্কা একটি দেশ। ভারত হয়তো জানে না বাংলাদেশ কি করতে পারে। নরেন্দ্র মোদী মনে করেছে ভারতকে ছাড়া বাংলাদেশ যেন চলতে পারবে না। তারা কথায় কথায় বলে পেঁয়াজ বন্ধ করে দিব, আলু বন্ধ করে দিব, আর বাংলাদেশিদের ভিসা বন্ধ করে দিব। আরে ভাই, রাখ তোদের পেঁয়াজ আর ভিসা, লাগবে না আপনাদের ভিসা পেঁয়াজ। আপনাদের ভারতে বাংলাদেশিরা না গেলে কি বাংলাদেশিরা না খেয়ে মরবে নাকি? বরং বাংলাদেশিরা ভারতে না গেলে পশ্চিমবঙ্গের হোটেল ব্যবসায়ী, হসপিটাল ব্যবসায়ী এবং তাদের সাথে সম্পৃক্ত লোকেরা না খেয়ে মরবে। আর এর প্রমাণ ইতিমধ্যে আপনারা পেয়েছেন।
কি করে চালাবো সংসার, কি করে লেবারকে দেবো, কি করে স্টাফকে দেবো।
এই ভিডিওগুলো দেখুন, আরও প্রমাণ পাবেন। তারা ইতিমধ্যে ভিক্ষার থালা রাস্তায় নিয়ে বসেছে।
বাংলাদেশিরা না যাওয়ায় কলকাতা জুড়ে চলছে হাহাকার। ব্যবসা বাণিজ্যে নেমেছে ধস। অনেক ব্যবসায়ী দিন পার করছেন না খেয়ে।
ইতিমধ্যে এ সমস্ত হোটেল মালিকেরা চাতক পাখির মতো চেয়ে থাকে বাংলাদেশিদের দিকে,
কেউ কেউ আধ পেটা খেয়ে থাকছেন, না খেয়ে মরার আশঙ্কা করছেন অনেক ব্যবসায়ীরা।
আর তারা নাকি হুমকি দিচ্ছে বাংলাদেশিদের। আর আসল কথা হচ্ছে ভারতের সোনার হরিণ মানে স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতায় থাকাকালীন ভারত যে সমস্ত সুবিধা বিনা পয়সায় পেয়েছিল, যেমন বাংলাদেশের নৌবন্দর ব্যবহার, বাংলাদেশের আকাশ সীমানা ব্যবহার, এমনকি বাংলাদেশের বুকের উপর দিয়ে ট্রানজিট সুবিধাও নিয়েছিল ভারত। তারা বাংলাদেশের বুকের উপর দিয়ে সেভেন সিস্টার্সে যেত, কিন্তু বাংলাদেশিরা ভারতের ভূখণ্ড ব্যবহার করে নেপাল কিংবা ভুটানে যেতে পারত না। আর এখন নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান হওয়ার কারণে এই সকল সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে ভারত, যার কারণে এত লম্পঝম্প শুরু করেছে ভারতের রাজনৈতিক দলের নেতাকর্মীরা। কারণ নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস শুধুমাত্র ন্যাশনাল নয়, তিনি হচ্ছেন ইন্টারন্যাশনাল খেলোয়াড়। তার একটাই কথা, মোদির সামনে ঝুঁকেঙ্গা নেহি। আরে ভাই, আপনাদের ভিসার জন্য কি বাংলাদেশিরা পাগল হয়ে রয়েছে নাকি? আর আপনারা পেঁয়াজের কথা বলেন, পেঁয়াজ মনে হয় আপনাদের ভারতেই শুধু উৎপাদন হয়, পেঁয়াজ কি আর কোথাও উৎপাদন হয় না? মাত্র কয়েকদিন হলো বাংলাদেশিরা ভারতকে বয়কটের ডাক দিয়েছে। ইতিমধ্যে আপনাদের পশ্চিমবঙ্গের ব্যবসায়ীরা আর হসপিটালগুলো একেবারে বন্ধ হয়ে গেছে।
ফাঁকা হয়ে গেছে রাস্তাঘাট এবং শপিং মলগুলো। এছাড়া ট্রাকের পর ট্রাক পেঁয়াজ আর আলু ভারতের বন্দরে এসে সেখানে পচে পচে নষ্ট হয়ে যাচ্ছে। তাদের পেঁয়াজ আর আলুগুলো রাস্তায় ফেলে দিতে হচ্ছে। এই সকল পচা পেঁয়াজ এবং আলু নিয়ে কৃষকেরা রাস্তায় নেমেছে আন্দোলন করতে। তারা পেঁয়াজ এবং আলুর যথাযথ মূল্য না পাওয়ার কারণে মোদী সরকারের উপর চরম খেপেছে। তারা শুভেন্দু অধিকারী এবং মোদীর বিরুদ্ধে বিক্ষোভ করছে। আর এতদিন বাংলাদেশ আপনাদের আলু পেঁয়াজ নিয়েছে বলে আপনাদের কৃষকেরা একটু দাম পেয়েছে, আর এখন তো কৃষকেরা সেটাও পাচ্ছে না। ভারতের গরিব কৃষকদের উপরে মায়া হচ্ছে। এই মোদী সরকার কি করেছে তাদের জন্য? তাদের এরকম অবস্থার জন্য মোদীর বিজেপি দলের নেতা শুভেন্দু অধিকারী দায়ী। ভারতের কৃষকদের উচিত তাদের আলু এবং পেঁয়াজ নিয়ে শুভেন্দু অধিকারীর বাড়ির সামনে যাওয়া উচিত, আর তার সামনে এ সকল আলু পেঁয়াজের স্তূপ করে রাখা। এই শুভেন্দু অধিকারীর জন্যই এই সবকিছু হয়েছে, এমনটাই দাবি করছে ভারতীয় কৃষক এবং ব্যবসায়ীরা। এমনকি ভারতের মলম বিক্রেতা ময়ূখরঞ্জন ঘোষের বাড়িও ঘেরাও করে ফেলেছে এই কৃষকেরা। কারণ ময়ূখরঞ্জন ঘোষের মিথ্যা বক্তব্যের কারণে বাংলাদেশের মানুষ ফুঁসে উঠেছে ভারত বয়কটের জন্য। কারণ বাংলাদেশিরা টাকা দিয়ে পণ্য কিনছে। ভারতের এসব ঘেউ ঘেউ শোনার টাইম নাই। টাকা দিয়ে বাংলাদেশ পৃথিবীর যে কোনো দেশ থেকে পেঁয়াজ আলু আমদানি করতে পারবে। কারণ বাংলাদেশের রয়েছে শক্তিশালী চট্টগ্রাম নৌ বন্দর, যেটি এশিয়া মহাদেশের দ্বিতীয়তম অবস্থানে। তাছাড়া বাংলাদেশের রয়েছে সারা বিশ্বে কূটনৈতিক কিছু সম্পর্ক। মাত্র দশ দিন যদি বাংলাদেশিরা ভারতে ঘুরতে কিংবা চিকিৎসার জন্য না যায়, তাহলে কলকাতা হবে ভারতবর্ষের সবথেকে গরিব প্রদেশ।
একদম জিনিস আমি সচ্চা বলছি দাদা, এক সকাল বেলা আসলাম, একটা ভাড়া পাওয়া যাচ্ছে না।
তো কেনাকাটা করতো ওরা, এখন ঠান্ডার সিজন আছে, লোকই নেই।
বাংলাদেশি দাদা না আসলে না কলকাতা সব ভুকা মরে যাবে।
আমার মনে হয় স্তব্ধ হয়ে থাকাটা ঠিক না।
একদম হচ্ছেই না, সারাদিন বসে বসে বাস এমনি।
বন্ধুরা, ভারতের মিডিয়া ঘেউ ঘেউ করছে যে বাংলাদেশ নাকি পেঁয়াজ উৎপাদন করতে পারে না, কিন্তু আপনাদেরকে বলে দিতে চাই বাংলাদেশ প্রচুর পরিমাণে পেঁয়াজ উৎপাদন করে থাকে। বাংলাদেশের পেঁয়াজ উৎপাদনে অন্যতম একটি জেলা হচ্ছে ফরিদপুর জেলা। ফরিদপুরের বিভিন্ন চরাঞ্চলে বিপুল পরিমাণে পেঁয়াজ উৎপাদন হয়ে থাকে। ফরিদপুরের সবথেকে বেশি চাষ হচ্ছে নাসিক এম তিপ্পান্ন এবং বিপ্লব জাতের গ্রীষ্মকালীন পেঁয়াজ। ভিন্ন জাতের এ সকল পেঁয়াজের ওজন একশো থেকে দুইশো গ্রাম হয়ে থাকে। প্রথম বছর চাষ করে কৃষকরা জানান, এ সকল পেঁয়াজ আকারে যেমন বড়, ঠিক তেমনই এগুলোর উৎপাদন খরচও কম। প্রতি বিঘাতে নব্বই থেকে একশো মণ পেঁয়াজ উৎপাদন হচ্ছে, আর এটি কৃষকদের জন্য সুসংবাদ। এতে বিঘা প্রতি এক লক্ষ টাকার উপরে লাভ করছেন প্রান্তিক কৃষকেরা। এ জাতের পেঁয়াজগুলো উচ্চ তাপমাত্রা এবং পানি সহনশীল হওয়ার কারণে সহজে এগুলোতে পচন ধরে না। আবার এগুলো সারা বছরই চাষ করা যায়। ভালো ফলন এবং দাম পাওয়ার কারণে কৃষকেরা এ জাতের পেঁয়াজ বেশি উৎপাদন করছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে পেলেন কলকাতার ব্যবসায়ীদের কি অবস্থা হয়েছে। বাংলাদেশের উপরে চোখ তুলে তাকালে ভারতের এরকম অবস্থায় হবে। ভারতের শেখা উচিত প্রতিবেশীর সাথে সবসময় ভালো সম্পর্ক রাখতে হয়, আর কোনো দেশকে ছোট করে দেখতে হয় না। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন। নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন।
দর্শক, দেখছিলাম আমরা বাংলাদেশের এক ইউটিউব সাংবাদিক, তিনি এই প্রতিবেদনটা তুলে ধরেছেন।
Take care.
আর দর্শক দেখছিলাম আমরা এই যে শুভেন্দু অধিকারী সাহেবের বক্তব্য আর যে রিপাবলিক বাংলার সাংবাদিক ময়ূররঞ্জন ঘোষ তার যেই সাম্প্রদায়িক বক্তব্যের জন্য বাংলাদেশ থেকে তারা কিন্তু যে সামগ্রীগুলো যায় সেটা কিন্তু বয়কট করেছে। আজ এই খবরগুলো দর্শক দেখছিলাম আমরা। আর বাংলাদেশ যখন বয়কট করেছে, ভারতের পণ্য নিচ্ছে না এবং পাঠাচ্ছে না, তখন কিন্তু কলকাতা নাকি মরুভূমি হতে চলেছে। দর্শক দর্শক দেখছিলাম আমরা বাংলাদেশের মিডিয়া খবরটি দর্শক করেছে, তারা খবরটা তৈরি করেছে। দর্শক দেখছিলাম, এই জন্য বারবার আমরা দর্শক বলেছিলাম যে প্রতিবেশী দেশ, তাদের সঙ্গে সম্পর্ক রাখা দরকার। যদি কোনো হিন্দু সেখানে অত্যাচারিত হয়ে থাকে, অত্যাচার করা হয়, সেটা অপরাধ, সরকার রয়েছে, ব্যবস্থা নেওয়া দরকার রয়েছে, সবই ঠিক আছে দর্শক। কিন্তু সংখ্যালঘু সেখানে অত্যাচার হচ্ছে, এটা কোনো মতে মেনে নেওয়া যায় না। যদি হয়ে থাকে দর্শক, এটা মেনে নেওয়া যায় না। তাই বলে যে তাদের দেশের পণ্যটা আমরা বয়কট করব, পণ্য নেবো না এবং পণ্য দেবো না, তাতে করে দর্শক বিজেপির তো কোনো যায় আসে না, বিজেপি সরকারের কোনো যায় আসে না। কিন্তু কলকাতার যারা মানুষ আমরা বাস করি কলকাতাতে, আমাদের অনেক কিছু যায় আসে। কারণ অনেক জিনিস দর্শক বাংলাদেশে পাঠালে আমাদের দেশের পরিস্থিতি অনেক ভালো থাকে, মানে আর্থিক দিক দিয়ে অনেক কিছু ব্যাপার রয়েছে। তো এই সাংবাদিকগুলো মানে এমন বিস্ফোরক মন্তব্য তৈরি করেছে, মানে নিউজ করেছে, তারা কিন্তু পণ্য বয়কট করতে বাধ্য। ভারতের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রমন্ত্রী যারা রয়েছে তাদেরকে রিকোয়েস্ট করব যে যে পণ্য পণ্য বন্ধ করে কিছু হবে না, তাতে করে দেশের ক্ষতি হবে। যদি হিন্দু অত্যাচার হয়ে থাকে, অত্যাচারিত হয়ে থাকে, তাদেরকে সেভাবে ব্যবস্থা নেওয়া হোক, সেভাবে লোক পাঠানো হোক, টিম পাঠানো হোক এবং সরকারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। কিন্তু এই যে পণ্য বয়কট করে, জানি না বিজেপি তারা কি মানসিকতা দেখাতে চাইছে। অ্যাকচুয়ালি ভারতের পণ্য সেখানে অ্যাকচুয়ালি কম যায়, কিন্তু ভারতের বাংলাদেশি পণ্যগুলো সেগুলো মানে এই যে হসপিটালগুলো, এবার কি হবে? আমরা তো আর্থিক দিক দিয়ে কলকাতার মানুষ, পশ্চিমবাংলার মানুষ অনেক পিছিয়ে পড়বে। শুভেন্দু অধিকারী যে ভাড়কাও বক্তব্য দিয়ে মানে তৈরি করে দশ, এবারে কি হবে? এই যে খবরগুলো আমরা দেখছি, এবারে কি হবে? এই যে আলু পেঁয়াজ সমস্ত সামগ্রী সেখানে যাচ্ছে না, তাতে করে কৃষকরা দাম পাবে কিভাবে? কৃষকরা তো বলছে যে বাংলাদেশে গেলে পরে আমরা এই জিনিসটা ন্যায্য দাম পেতাম, মূল্য পেতাম, আমাদের চলতো। কিন্তু এই যে যাবে না দর্শক, দেখছি না ভিডিওর মধ্যে, দর্শক জানি না ভিডিওটা কতটা সত্য আর কতটা মিথ্যা, তার তার কিন্তু ভেরিফাই INSAF TV করেনি দর্শক। যদি তাই হয়ে থাকে যে আলু পেঁয়াজগুলো যেভাবে রাস্তায় ছড়ানো হচ্ছে আর কি, কৃষকরা দাম পাচ্ছে না বলে, তাহলে কি শুভেন্দু অধিকারী তার বাড়ির সামনে এগুলো কি বিক্রি করবে? তার যে ভড়কাও ভাষণ, তার জন্য কি এগুলো শুভেন্দুর বাড়ির সামনে বিক্রি করা হবে? নিশ্চয়ই দর্শক আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে এই যে আজকের পরিস্থিতি পশ্চিমবাংলার, তাতে করে আরও পশ্চিমবাংলা অনেক পিছিয়ে পড়বে, অনেক পিছিয়ে গিয়েছে দর্শক। কি দরকার ছিল এই পণ্যগুলো বয়কট করা, কি দরকার ছিল দর্শক? খালি এই সংখ্যালঘু সংখ্যাগুরু করে আর দেশটাকে এইভাবে রসাতলে বিজেপি পাঠাচ্ছে দর্শক। মানে এই যে বক্তব্য, এই যে ভিডিওটা, এর ভিত্তিতে দর্শক আমরা বলছি যে এই পণ্য বয়কট টয়কট করে কোনো লাভ হবে না। যদি তারা সংখ্যালঘুর উপরে অত্যাচার করে তার ব্যবস্থা নেওয়া হোক, রাষ্ট্রীয়ভাবে তার ব্যবস্থা নেওয়া দরকার, রাষ্ট্রীয়ভাবে তার ব্যবস্থা নেওয়া দরকার যদি সংখ্যালঘুদের উপর অত্যাচার করে দর্শক। কিন্তু এই পণ্য টণ্য বয়কট করে না, আমার মনে হয় দর্শক কোনো লাভটাও হবে না। এই শুভেন্দু অধিকারীরা হিন্দু মুসলিম করার একটা চেষ্টা করছে, বিজেপি হিন্দু মুসলিম করার একটা চেষ্টা করছে দর্শক। এই যে জয় শ্রীরাম বললো আর নারায় তাকবীর বলো, এতে কোনো যায় আসে না। নারায় তাকবীর বললে আলু পাঁচ টাকা কমবে না, আর জয় শ্রীরাম বলে দর্শক পাঁচ টাকা কমবেও না। তাতে করে এই শুভেন্দু অধিকারীরা যা করতে চাইছে দর্শক, দেশের যে হাল, কিছুদিন আগে আমরা দেখেছিলাম পাকিস্তানের যে হাল হয়েছিল, তাতে করে ভারতের কিন্তু পরবর্তীকালে এরকম হাল হতে পারে। আপনারা হয়তো ভাববেন যে নিজের দেশের ব্যাপারে এমনটা বলছে, না দর্শক, পণ্য কেন বয়কট করবো সেখানে? তার সঙ্গে সম্পর্ক খারাপ রয়েছে, সব ঠিক আছে, সংখ্যালঘুর অত্যাচার হচ্ছে, তার বিরুদ্ধে স্টেপ নেওয়া হোক রাষ্ট্রীয়ভাবে, কিন্তু পণ্য বয়কট করে আর মানুষকে বিভ্রান্ত করে ভাড়কা বক্তব্য দিয়ে এটা মেনে নেওয়া দর্শক যায় না। দর্শক জানি না কি বলবেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর চোখ রাখবেন INSAF টিভিতে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।